আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি
বাংলাদেশের কোটি মানুষকে কাঁদিয়ে আজ চিরনিদ্রায় শায়িত হলেন শরীফ Osman Hadi. শনিবার ২০ ডিসেম্বর দুপুর ২টা ২৫ মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন শহীদ হাদির বড় ভাই আবু বক্কর সিদ্দিক। এতে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস, ধর্ম উপদেষ্টা জামায়াতের আমির শফিকুর রহমান, বিএনপি নেতা সালাহ উদ্দিন আহমেদ সহ উপদেষ্টা পরিষদের সদস্য, বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, সহযোদ্ধা ও সর্বস্তরের মানুষ অংশ নেন। এরপর প্রিয় ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণেই দাফন করা হয় তাকে। বিকেল ৩:৩০টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে সমাহিত করা হয় শহীদ Osman Hadi কে। তিনি বিদ্রোহী কবির একজন ভক্ত ছিলেন। হাদির এভাবে চলে যাওয়া কাঁদিয়েছে কোটি মানুষকে। এই বিদায়ে সাধারণ জনগণের মতোই মর্মাহত জাতীয় দলের ক্রিকেটার তাওহিদ হৃদয়। সামাজিক মাধ্যমে হাদির বিদায় নিয়ে আবেগঘন এক স্ট্যাটাস দিয়েছেন হৃদয়। ফেসবুকে হৃদয় লিখেন, যে সংসদ প্রাঙ্গণে যাওয়ার জন্য লড়াই করছিলেন Hadi ভাই, তিনি গেলেনও সেখানে বীরের বেশে, হাজার মানুষের সাথে কোটি মানুষের দোয়া আর ভালোবাসায় সিক্ত হয়ে। হাদির মতো এত ভালোবাসা পাওয়া সবার কপালে থাকে না উল্লেখ করে হৃদয় আরও লিখেন, বিদায়বেলায় এত ভালোবাসা সবার কপালে থাকে না। আল্লাহ পাক তাকে সৌভাগ্যবান করে দুনিয়ায় পাঠিয়েছিলেন। চিরনিদ্রায় শান্তিতে শায়িত থাকুক আমাদের Hadi ভাই।